চল চল, কষ্ট করে হলে যেতে হবে। বাবা রে, আমার পায়ে কাটা পড়ে গেছে বন্ধু।
আরে বন্ধু, সব জল পড়ে যাচ্ছে।
যা এত কষ্ট করে জল আনলাম, সব জল ঢালা হয়ে গেছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বন্ধু নে,
চালা, আসতে চালা না, ভেঙে যাবে। আর খেলনা কেনার টাকা নেই তো আমাদের কাছে।
ভাঙবে নে না, এটা পাল্টি গাড়ি রে, পাল্টা বেগম করে। এই দেখ, দেখছিস তো গাড়ি, দেখ, এ লিকি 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 লিকি।
এই বন্ধু শোন না, রোজ এই একটা গাড়ি নিয়ে খেলার থেকে না তুই পরের দিন আরেকটা গাড়ি কিনে আনবি, দুটো গাড়ি নিয়ে দুজন খেলবো।
হ্যাঁ টাকা ঘচে রে বাবাকে না বললে বাবা খুব মারবে আমাকে, টাকা টাকা নেই আমাদের, বলে দিলাম।
তুই দেখে চালাতে পারিস না।
দেখবো কি করি, তোরা রাস্তায় ভিখিরির মতো সব বসে আছিস।
এই তুই দেখতে পাস না কানা মেটালি?
এই এই তুই কানা মেটালি কাকে বলছিস?
এই আমার বন্ধুকে পিটিস না।
চোখে দেখতে হয় না, আমার কানা মেটালি বলছি। ইয়ে এ কেমন গাড়ি নিয়ে খেলছে দেখো, ছি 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 ছি, কতলা গাড়ি। আমার গাড়ি দেখ, ম্যাস্ট্রো, বাবার গাড়ি ভুম ভুম করে চলে।
জি।
বলছি বলছি কি হয়েছে?
আরে তোরা সবসময় মারপিট করিস কেন রে?
আরে মারপিট কোথায় করছি, আমার বন্ধু তো, ভালোবাসি ভালোবাসি। আচ্ছা চল ছাড় ছাড় ছাড়, শোন না, অনেক টাকা আছে বাবা, দেখ কত দিয়েছে, দেখ 500 টাকার নোট। চল মলি, আমরা মাংস খেতে যাবো।
এই আমার না হবে না, আজ নিরামিষ, কালকে না বাবার মাথায় জল ঢালতে যাব।
জল ঢালতে কি করি তাহলে, একা একা যাবো?
এদের দুজনকে নিয়ে যা।
এই বন্ধু চাপ। এই
না ভিখিরির বাচ্চা সব আমার গাড়ি চাপ, না তোদেরকে নিয়ে যাবো না, দরকার হয় একা যাবো আমি।
সব সময় দেখছিস তো আমাদেরকে অপমান করে।
এই
এই তুই জল ঢালতে যাবি না?
জল টল কে ঢালতে যাবে, আমি ওসব যাবো না, তোরা তা যা, তোরা পুণ্যিকামা, আমি এখন গাড়ি নিয়ে ঘুরবো, খাবো দাবো, যা ভাগ এখান থেকে।
আরে কি পিকুলিয়ার বাচ্চা, দেখলি তো ঠাকুর ঠাকুর মানে না।
এই মলি, আমরা না কিছুই জানি না, আমাদেরকে নিয়ে যাবি জল ঢালতে?
হ্যাঁ আমি যাব, তোদেরকেও নিয়ে যাব।
হ্যাঁ চল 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 চল,
চল চল, আমরাও যাবো নতুন জামা প্যান্ট কিনে।
সেই মজা। বাবা পুজো দিতে 500 টাকা দিয়েছে। আরে সেই পুজো দেবো, পুজোর প্রসাদ সেই খেতে হবে, তার থেকে ভালো অন্য কিছু খাবো।
যতদিন আছে বাবার টাকা আমি করব পকেট ফাঁকা।
আমাকে বলতে হয় বুদ্ধি দাও, বিদ্যা দাও।
ঢাঙ্গাতে চলে যাচ্ছে, বাবার মাথায় জল ঢালবে। হ্যাঁ না যা তোরা যা, আর তোদের পিছন পিছন আমিও যাচ্ছি, দেখবো তোরা কেমন করে জল ঢালতে পারিস।
চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ জল তুলতে হবে, তাড়াতাড়ি চল।
কি বদমাশ ছেলে রে, ঠাকুরের কাজ করতে যাচ্ছে সেখানেও ডিস্টার্ব করছে।
এই চল তাড়াতাড়ি চল, জল তুলতে হবে।
হ্যাঁ চল চল।
চল চল।
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই বন্ধু অনেক জল, সাবধানে নামবি।
তোরা এখানে এসে মারপিট করছিস? আরে দুষ্টামি করিস না, চল না তাড়াতাড়ি জল তুলে।
এই যা যা।
এটা তোদের বাড়ির পুকুর নয়, তাড়াতাড়ি চল উঠে আয়। তোরা আরে আরে তুই ওরকম করছিস কেন? এখানে এসে দুষ্টামি করছিস? আরে লাগছে তো নাকি?
আরে তোরা তো বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিস, একটু কষ্ট সহ্য করবি না? নে নে নে।
কি লাগলো? আরে এই ঢিলকে মারছে।
এই তুই এখানে কি করছিস?
মজা লাগছে, মজা লাগছে। হ্যাঁ বাবার ভক্ত তোরা না?
বদমাশি করা।
আরে
এই বদমাশ বাচ্চা, তোর কি কাজ নেই?
এই পালা না তোর দিকে।
এই রেগে যাচ্ছি কিন্তু, গালে ধরে নিলে জলে ডুবিয়ে দেবো।
এই চল তো,
না না আমি জলে ডুবো না, ডুবো না।
আরে পালা যত সব। ঠিক আছে না, আমাদের জল তুলছি আমরা। এই না ধর ভাগ নিয়ে আয়।
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা,
পার করেগা, পার করেগা, পার করেগা।
আমাকে জলে ডুবাবে বলছে, এত সহজে ওদেরকে আমি ছাড়বো না। এই তো কাঁটা গাছ, ওদের খালি পায়ে জল ঢালো না। ওরে বাবা রে, কাঁটা লেগে গেল রে, কি কাঁটা মাইরি।
বোম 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 বোম, ঘটে কি ঢালবো কোথায়?
ভোলে বোম, ভোলে বোম, গঙ্গা জল বাবার মাথায়,
কচি কচি পানি ফল।
বাবার মাথায় ঢালবো জল।
ভোলে বাবা ভোলে বাবা।
পার করেগা, পার করেগা।
এই বন্ধু, এই রাস্তা খুবই খারাপ রে, খুব কষ্ট হচ্ছে রে, আর পাচ্ছি না।
পাচ্ছিস না? দে তোর বাঘটা আমাকে দে, আমি নিয়ে যাচ্ছি।
না রে বন্ধু, যত কষ্ট হোক এই বাবার মাথায় জল আমি নিজেই ঢালবো, কষ্ট না করলে হবে না।
চল পার করেগা।
চল। বলে বাবা বলে বাবা।
হ্যাঁ, ওরা মনে হয় এই রাস্তা ধরেই যাবে। না, এই কাঁটাগুলো বিছিয়ে দিই। উফ,
আর পাচ্ছি না রে, চল চল
চল চল, কষ্ট করে হলে যেতে হবে। বাবা রে, আমার পায়ে কাটা পড়ে গেছে বন্ধু।
আরে বন্ধু, সব জল পড়ে যাচ্ছে।
যা এত কষ্ট করে জল আনলাম, সব জল ঢালা হয়ে গেছে।
আরে নিয়ে আয় না, ওটা নিয়ে আসলেই হবে, বাবা একটুতেই সন্তুষ্ট হবে। ওরে বাবা রে বাবা, ত্রিশূলধারী।
পার করেগা।
আরে এমনিতেই পায়ে কাঁটা ফুটে গিয়েছে, আবার মোরাম রাস্তা, আর পাচ্ছি না।
আরে আরে কষ্ট কর, কষ্ট করলে কেষ্ট পাবি।
হ্যাঁ হ্যাঁ, কষ্টের কথা না ভেবে বাবার কথা ভাব। বোম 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 বোম
ভোলে বোম, ভোলে বোম।
আরে ওই তো বেটাগুলো আসছে। এত কিছু করলাম তবুও হাল ছাড়ছে না, ঠিক বাঁক নিয়ে আসছে। দাঁড়া, এবার এমন স্ট্যান্ড দেখাবো না পুরো ভয়ে না বাঁক ছেড়ে দৌড়াবি।
ঠিক হয়েছে, যেমন ছিল তেমন হয়েছে। এই কেউ ওকে তুলবি না।
আরে ওরকম বলিস না, ও তো আমাদের বন্ধু হয় বল।
লাগছে।
ওনা প্রচুর ছটকাচ্ছে, প্রচুর লেগেছে মনে হয় রে। এই এই চল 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 চল
চল,
আরে দেখ রে বন্ধু, প্রচুর লেগেছে, রক্ত টক্ত বাড়ি গেছে মনে হয়। আরে জল দে, জল জল।
আমি জল দেবো না।
এই জল।
বন্ধু, তোরা আমাকে বাঁচালি। তুই যে আমার গায়ে অনেক জল ঢেলে দিলি, তাহলে বাবার মাথায় কি ঢালবি?
আমার মানে যে জলটা আছে হয়ে যাবে। এই বন্ধু একটা কথা বলছি শোন না, তুই না অনেক পাপ করেছিস, চল আমাদের সাথে বাবার মাথায় না জল ঢেলে পুণ্যি করবি।
হ্যাঁ ঠিক বলেছিস, তোরা যেটা বলছিস আমি সেটাই করব।
চলো।
এই চল।
তোরা না থাকলে আজকে আমি মরেই যেতাম। চল বন্ধু চল।
এই ভোলে বাবা ত্রিশূলধারী বোম বোম।
পার করেগা।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি শিক্ষামূলক একটি ভিডিও বানানোর চেষ্টা করেছি, তা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করলে হবে না, কমেন্টের সাথে সাথে লাইক করতে হবে, অনেক শেয়ার করতে হবে। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।